আপনাদের স্বাগতম, আমি লিওন ভাই। আর আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি Seth Rollins এর সেই ইনজুরি ঠিক কী ছিল, কতদিন তিনি বাইরে থাকবেন, আর এগুলো কেন ডাব্লিউডাব্লিউই ইউনিভার্সকে ছুঁয়ে গিয়েছে। সম্প্রতি এস এন এম ইতে Seth Rollins এর এলএ নাইটের সাথে ম্যাচ চলাকালীন তিনি একটি রুটিন লিনোসাল্ট করলে তার ডান হাঁটুতে আঘাত লাগে এবং তিনি মাটিতে পড়ে যান। ম্যাচ ভেতরেই বদল হয় এবং এলএ নাইট বিএফটি সমাপন করে জয় নেন। রিপোর্ট অনুযায়ী স্যাথের প্রিভিয়াস নি ইস্যু ছিল এবং এটি একটি লেজিট ইনজুরি, অর্থাৎ খেলামে স্ক্রিপ্ট নয়। উইন্সডার জানিয়েছে তিনি মূলত জিতবেন, কিন্তু ইনজুরির কারণে ফলাফল পরিবর্তন করতে হয়েছে। জানুয়ারি দুই হাজার চব্বিশে Seth Rollins এমসিএল টিয়ার ও মেনিসকাস ইনজুরি পেয়েছিলেন। তারপর সার্জারি করে প্রায় তিন থেকে চার মাস বিশ্রাম নিয়েছিলেন। পারিশ্রমিক সত্ত্বেও রেসলম্যানিয়া চল্লিশে শক্তি বজায় রেখেছিলেন। প্রত্যাশা করা হচ্ছে Rollins Money in the Bank briefcase রাখবেন সার্জারির সময় পর্যন্ত, যেটা ক্যাশ ইন হতে পারে পরবর্তীতে। বিশেষজ্ঞরা বলছেন যদি রলিন্স না ফিরতে পারেন সামার স্লামে, তাহলে ব্রন ব্রেকার হতে পারে রোমান রেইন্সের সম্ভাব্য প্রতিপক্ষ। আমার বিশ্লেষণ দেখুন, একজন এত বড় সুপারস্টার যদি নিজেকে পুশ করতে পুশ করে, ফিরে দাঁড়াতে হয় কঠোর নিয়মে। সেথ এর এই স্টেপ ব্যাক তার ক্যারিয়ারে বড় বাধা হতে পারে, সে যেটা শুধু এখনকার মোমেন্টাম নয়, বরং ডাব্লিউডাব্লিউই এর স্টোরি লাইন রিপল ইফেক্ট পড়বে। তবে আমি বিশ্বাস করি যদি স্মার্ট রূপে কামব্যাক করেন তাহলে কামব্যাক আরও বড় হবে, আরও ইনজুরিং হতে পারে। আপনি কিভাবে ভাবছেন, রলিন্স দুই হাজার পঁচিশ সামার স্লামে লড়বেন নাকি ব্রেকারের রাইজ হবেন? কমেন্ট জানাও, লাইক ও শেয়ার দাও, আর Leon Family‑তে থাকতে সাবস্ক্রাইব করে বেল টিপে ফেলুন। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব Seth versus Punk, Roman return, আর কী কী হতে পারে ডাব্লিউডাব্লিউইতে। লিওন ভাই তখনও থামবে মাইকে।